অম্পি থেকে শুরু করে অমরপুর, কাকড়াবন, যেখানে যেখানে যাচ্ছি বিপুল হারে সাড়া পাচ্ছি জনগণদের মধ্য থেকে। এবং মহিলা মোর্চার দ্বারা শক্তি কেন্দ্রের বৈঠকে থেকে শুরু করে মনে হচ্ছে শক্তি কেন্দ্র বৈঠক নয়, একটা যেন জনসভা হয়ে যাচ্ছে, এতভাবে ভিড় জমছে। এবং নারীরা বিশেষভাবে কিন্তু মোদিজির যে বিভিন্ন ধরনের ডেভেলপমেন্ট স্কিমস এবং মোদিজির যে পরিকল্পনাগুলোতে নারীরা কিন্তু এটাকে ভীষণভাবে পছন্দ করছেন এবং ওনারা ভীষণভাবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিকে আশীর্বাদ করবেন। এবং পূর্ব এবং পশ্চিমে দুটোর মধ্যে ব্যাপক সাড়া ভারতীয় জনতা পার্টির পক্ষে এবং মোদিজি বিপুলভাবে আমাদের ত্রিপুরা রাজ্য থেকে দুটি পদ্মফুল নিয়ে নিশ্চয়ই উইথ মেজরিটি, আমি বারবার বলবো, নিশ্চয়ই বিরোধীদের জমানত জব্দ হয়েই কিন্তু সেই ব্যাপারটা হতে যাচ্ছে। এটা একটা রেকর্ড হবে যে ভারতীয় জনতা পার্টির দুটো লোকসভার আসনে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে গিফট দিতে যাচ্ছি।